আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে মোমবাটিক মোমতুলি বাটিক এবং চণ্ডী বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফর্টি সেভেন হাতা থাকছে আলাদা ওনা হবে পাঁচ সাত সেলয়ার হবে আড়াইগজ আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর হবে আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো বাটিকের শাড়িগুলো হোম টেক্স প্যানেল বেডশিটগুলো বিভিন্ন ধরনের সুতি জর্জের ড্রেসগুলা সিকোয়েন্সের আরিকাজের ড্রেসগুলো সবই মোটামুটি কম বেশি আমাদের কাছে পেয়ে যাবেন আর বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাবেন না প্রত্যেকটা ড্রেস সবসময় অ্যাভেলেবল আপনাদের জন্য স্টকে রেখে থাকি শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ